নমস্কার, সকলে কেমন আছেন? আশা করবো সকলেই খুব ভালো আছেন। আমি পুষ্পাঞ্জলি নিয়ে চলে এসেছি আবারও একটি ব্লগ। তো আজকে আমি এই যে পুজো চলে এলো, এর জন্য তো সব পরিষ্কার পরিচ্ছন্ন কাছাকাছি করতে হবে। তো আজকে আমি এই কাচবো, মানে আমি আজকে টার্গেট নিয়েছি যে আমাদের পর্দা আছে বাড়ির, সেই পর্দাগুলো কাচবো। তো ভাবলাম যে চলুন পর্দাগুলো কাচতে কাচতে আপনাদের সাথে একটু আড্ডা দিয়ে দেবো, তার সাথে আমার কাজটাও হয়ে যাবে। তো এখানে আমি গরম জলের মধ্যে পর্দাগুলোকে ডুবিয়ে রাখবো, কারণ পর্দাগুলো তো প্রতিদিন সেইভাবে কাচা হয় না, হয়তো এক মাস পর কি দেড় মাস পর, কখনো দু তিন মাসও হয়ে যায়। তো এখানে আমি নিয়ে নিয়েছি জল, এখানে লিকুইড সোপ নিয়েছি, যদি আমার কাছে মানে লিকুইড সোপটাই রয়েছে আমি নিয়ে নিয়েছি, আর তার সাথে ভ্যানিশ মিশিয়ে পর্দাগুলোকে চুবিয়ে রাখছি। আর এই টেডিটাকে আজকে কাচার ইচ্ছে আছে, তো দেখি যদি এটার থেকে তুলোটা বার করে কাচতে পারি খুব ভালো কথা, কারণ এটা অনেক দিন ধরে কাচা টাচা হয়নি, এমনি কাপড় দিয়ে মুছে মুছে রাখি, বুঝলেন তো, ভয় লাগে এত বড় টেডিটা না, এরপরে তুলোগুলোকে বার করে মা বললো যে কাচা যায়, তো দেখি যদি কাচা যায় তো ভালো, এটা একদম ওয়াশিং মেশিনে দিয়ে দেবো বা চুবিয়ে নিজেই হাতেও কাজ কেচে নেওয়া যায়, একটু ডুবিয়ে রাখলেই এটা আশা করছি পরিষ্কার হয়ে যাবে। না বুঝলেন, ভয় লাগছে এত তুলোগুলো উড়ছে, আর তাছাড়া যদি ঠিকঠাক না ঢোকাতে পারি তাহলে একদম খুবই বিচ্ছিরি অবস্থা হবে। তা আপনারা কীভাবে এরকম বড় টেডি কাচেন একটু যদি কেউ জানান খুব ভালো হয়। টেডিটা কাচতে মানে ভয় লাগছে, দেখছি ইউটিউব ভিডিওতে অনেকেই মানে দেখছি যে তুলোটা বার করে মানে করছে, কিন্তু কেউ যদি আপনারা যদি মানে আপনাদের যদি সত্যিকারের এক্সপিরিয়েন্স আছে তো বলবেন যে সত্যিকারের এগুলো তুলো বার করে লাস্ট অবধি কি ঠিকঠাক করে করা যায়, এটা কিছুতেই বুঝতে পারছি না এটাকে কীভাবে করব। তো চলুন আগে একটু ছিলা বানিয়ে নিই আজকে, খুব তো চটপট করে অনেকগুলোই কাজ আছে, তো চটপট করে আগে একটা কুইক ব্রেকফাস্টের জন্য আমার তো ছিলাটাই বেস্ট লাগে। তো এখানে আমি জাস্ট বেসন টেসন নিয়ে একটু পেঁয়াজ টেয়াজ কিছু দেবো না, শুধুই ছিলার সাথে সমস্ত কিছু মিশিয়ে বানিয়ে নেব। আর এই ছিলাটা চটপট হয়েও যায়, আর ভীষণই হেলদি একটা মানে ব্রেকফাস্ট, ভীষণই হেলদি একটা খাবার। এটা নিকও খেতে ভীষণ ভালোবাসে জানেন তো, আর আমার তো ভীষণই ভালো লাগে, টেস্টি, আর একটু চাটনি টাটনি দিয়ে খেলে দারুণ লাগে খেতে। তো আপনাদের পুজোর প্রিপারেশন কেমন হচ্ছে, ঘরটা সব গোছানো হয়ে গেল জানাবেন কমেন্ট সেকশানে অবশ্যই করে। তো আমার এখনও সেইভাবে হয়নি, মানে পরিষ্কার পরিচ্ছন্নগুলো করছি, তবে ঘর যে একটু গোছাবো, যে একটু পুজো পুজো আসছে সেই পুজোর ভাইবসটা এখনও আর কটা দিন আছে বলুন তো, আর তো বেশি দিন নেই, তবুও এখনও মানে ঠিক করে উঠতে পারছি না। আর তার সাথে হয়েছে এই প্রতিদিন স্কুলে না হয় পরীক্ষা, এই পরীক্ষা যে অ্যাসেসমেন্ট অ্যাসেসমেন্ট করে চলছিল, এখন আবার এত বেশি ইয়ে দিয়ে দিচ্ছে, এত প্রজেক্ট দিয়ে দিচ্ছে। তো চলুন খাওয়া দাওয়া করে এখন চলে এসেছি। এই পর্দাগুলোকে জাস্ট ডুবিয়ে রেখেছিলাম, আর আমি একটু ভালো জল দিয়ে এগুলোকে চুবিয়ে চুবিয়ে সাবানটাকে তুলে নেবো, তাহলেই হয়ে যাবে। কারণ এইটা দিয়ে দিতাম ওয়াশিং মেশিনে, কিন্তু এত বেশি আওয়াজ করতে থাকে, এগুলো সব খুলে দিতে হয়, তাতে মনে হয় দূর হাতে কেচে নিই, তো কাঁচা হয়ে গেছে। এরপর এখানে এগুলোকে এইভাবে হ্যাঙ্গারের সাহায্যে টাঙিয়ে নেবো, তাহলে খুব তাড়াতাড়ি এগুলো শুকিয়ে যাবে। আর খুব ভালোভাবে আর কি এইভাবে টাঙানো থাকতে থাকতে খুব আজকে একটু ঠান্ডা ঠান্ডা আছে, নাহলে আমি একদম জলটা ঝরিয়ে একদম যে পর্দার কাছে টাঙিয়ে দিই, ও হাওয়াতে শুকিয়ে যায়। দেখুন পর্দাগুলো এখন শুকিয়ে গেছে, একটু টাইম লাগলো, যেহেতু আজকে ওই বললাম যে ওয়াশিং মেশিনে কাচলে আরও তাড়াতাড়ি শুকিয়ে যায়, হাতে কাচা তো জলটা ঝরতে একটু টাইম লাগলো। এরপরে আমি এগুলোকে টাঙিয়ে দিয়েছি, যতটুকু ভিজে আছে ওই হাওয়াতে কিন্তু শুকিয়ে যাবে। আর দেখুন কত ক্লিন হয়েছে, খুব পরিষ্কার হয়েছে। আর আমাদের এই একটা ট্যাঙ্ক এসেছে জানেন তো, এই কিছুদিন ধরে জলের এত সমস্যা হচ্ছে, ওই জন্য আমাদের কোয়ার্টারে ট্যাঙ্ক এসছে, এরপরে লাগানো হবে। তো চলুন আগে এরপরে কাপড়গুলো দেখি শুকিয়েছে কিনা, যদি শুকিয়ে গেছে তাহলে এগুলোকে একটু গোছগাছ করে নিই। তো এইগুলো কিন্তু আপনাদের পরিষ্কার পরিচ্ছন্ন রাখবার একটা বিশাল একটা ব্যাপার, যে যদি তাড়াতাড়ির মধ্যে যখন বাইরের জামা কাপড় শুকো দিতে দেওয়া হয় তখন কিন্তু গুছিয়ে উঠানো হয়, কিন্তু এই ব্যালকনিতে দেওয়ার এই একটা সমস্যা যে ঝুলতেই থাকে, হয়তো একদিন একদিন শুকালো না, পরের দিন শুকালো না, তারপর যখন শুকালো হয়তো দু তিন দিন ওইখানেই রয়ে গেলো, ওখান থেকেই পেরে পেরে পড়তে থাকা হলো। তো এটার জন্য কিন্তু ব্যালকনিটা পুরো ব্লক হয়ে থাকে। আবার যখন নতুন করে কাচা হয় তখন সে আবার ওগুলোকে পেরে গুছিয়ে আবার দেওয়া হয়। তো না, এখন দেখছি পুরো শোকায়নি, তাই আমি চেষ্টা করছি যে প্রতিদিনেরটা যদি শুকিয়ে যাওয়ার পর তুলে নেওয়া হয় সেটা কিন্তু খুব ভালো হয়। তো চলুন আজকে একটু ঝুল টুলগুলো ঝেড়ে নিই। ঝোল ঝুল ছাড়া কিন্তু এই কয়েকদিন আগেই ঝাড়লাম, তবে আবার দেখছি ঝুল হয়ে যাচ্ছে। হয়তো এখানে একটু বেশি ঝুল হয় কিনা কে জানে, বুঝতে পারছি না। তবে আমি ঝুলটা ঝাড়তেই থাকি, কারণ আমার যেহেতু ডাস্টে অ্যালার্জি, তাই আমি যখনই সুযোগ পাই তখনই কিন্তু ঝুল ঝেড়ে নিই। আর এমনভাবে ঝুলগুলো হয়েছে যে মানে একটু করে ভালো করে না ইয়ে করলে একদমই ঝাড়া যাচ্ছে না।
তো আপনাদের পুজো ঝাড়াঝাড়ি পরিষ্কার কমপ্লিট? এখনও ঘরটা সাজানো আমার বাকি আছে। পুজোর স্পেশাল যে ডেকোরেশনটা করি সেটা এখনও হয়ে ওঠেনি। তো এত বেশি স্কুল থেকে ক্রাফটের মানে করতে হচ্ছে যে ক্রাফট করবো না বাকি কাজ করব। আর ফ্যানটা মোটামুটি ঝাড়াই আছে, তো সেই জন্য একটু বাড়িটাকে যে পুজোর জন্য সাজাবো, তো দেখি এখনও তো মহালয়ার কটা দিন পরেই মহালয়ার দিনই এ ভাবছি, বা তার আগেও যদি করে নিই খুব ভালো হয়। যত ওই ঘরদোর সাজানো গোছানো থাকে তত তো পুজো আসছে পুজো আসছে আস আরও বেশি মনে হয় বলুন। নিজেদের সাথে সাথে ঘরটাকেও সুন্দর করে সাজিয়ে নেওয়া, গুছিয়ে নেওয়া।
এটা তো একদম দারুণ একটা ব্যাপার লাগে। তো আমার তো বৃষ্টি শুরু হয়েছে, আপনাদের ওখানে কি বৃষ্টি হচ্ছে? আমাদের এখানে কিন্তু আবার বৃষ্টি শুরু হয়েছে। তো এই বৃষ্টির মধ্যে না কিছু করতে ভালো লাগে না, পরিষ্কার পরিচ্ছন্ন যতবারই করতে হয় ঘরটা পুরো স্যাঁত স্যাঁত করে, ওই জন্য আর ইচ্ছা যায় না। তো এখানে যাই হোক করতে তো হবে বলুন। ছোটোবেলায় এগুলো যখন মা করতো তখন দেখে খুব ভালো লাগতো এবং মনে হতো যে হ্যাঁ পুজো আসছে, একটা ভাইবস আলাদা আসতো। তো চলুন এখন এই ট্রাঙ্কটাতে একটু গুছিয়ে নেব। আগের দিনও গুছিয়েছি কিন্তু ভেতরটা গোছানো হয়নি। তো এখন এই ট্রাঙ্কটাকে গুছিয়ে নেব। আর এই ট্রাঙ্কগুলো কিন্তু বড় ট্রাঙ্কগুলো ভীষণ একটা স্পেস সেভিংও বটে, আবার একটা কিন্তু মানে ভীষণ স্টোরেজেরও ভীষণ কাজ করে। তো আমি এরকম একটা বড় ট্রাঙ্ক আমার আছে যেটাতে আমার মানে যেগুলো কম পরা হয় বা বাইরে পরা হয় বা কম্বল, সেগুলো কিন্তু আমি ঢুকিয়ে রাখি, যার ফলে কিন্তু আমার মানে জায়গাটাও এক কোণে থাকলো, স্পেসটাও কিছুটা বাঁচলো, আর ওপরটা অ্যাজ আ টেবিলও ইউজ করে নিলাম। আর ওপরে আমি ওই বক্সগুলো রেখে দিই জামা কাপড়ের, তাহলে কিন্তু অনেকটাই মানে হয় মানে শেপ থাকে।
আর ট্রান্সফারেবল জবের জন্যে তো এইরকম বড় ট্রাঙ্ক ভীষণই কাজের, কারণ যখন কোথাও যাওয়া হয় তখন এইগুলোর মধ্যে অনেক জিনিসপত্র ধরে, জামা কাপড়ও আলাদা ব্যাগে নিয়ে নিলেও কিছু জিনিস যেগুলো নিয়ে যাওয়া যায়, মানে প্রচুর কাজের আর কি। তো চলুন এই এইখানটা একটু ভালো করে আর একবার গুছিয়ে নিচ্ছি। আর তারপরে একটা একটা কাজ তো রয়েই যায়, এখনও অনেক কাজ বাকি আছে, তো একটু একটু করে করছি, এক এক দিনে পুরোটা করতে যাচ্ছি না, কারণ আগে কি করতাম এক এক দিনে করতে গিয়ে প্রচুর চাপে পড়ে যেতাম। তাই আপনাদেরও বলবো যে যদি মানে পরিষ্কার যখন করছেন একটু একটু করে এক একটা জায়গায় জায়গায় করে করবেন, একটু টাইম নিয়ে, মানে দিনটা একটু বেশি তাড়াতাড়ি করে করবেন, তাহলে দেখবেন হয়ে যাবে। কিন্তু হ্যাঁ, ঝুল টুলগুলো কী হয় যে হয়তো অনেক আগের থেকে ঝাড়লে আবার পরে হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তো তার জন্য ঝুলটা যদি পারেন তো লাস্টের দিকে ঝাড়বেন, তাহলে কি হয় যে মানে বাকিগুলো জায়গাগুলো যেগুলো পরিষ্কার করার পরিচ্ছন্ন করার হয়ে গেল, তারপরে লাস্টে ঝুলটা ঝাড়লে এরপরে তখন একদম ফ্রেশ ঘরটা পাওয়া যায়। তো দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতেও কিন্তু অনেক কাজ এগিয়ে যাচ্ছে। এই আর কি বাড়ির কাজ তো সাথে সাথে। টাওয়েলগুলো না ভীষণ ভালো, পরিষ্কার করবার জন্য ভীষণই ভালো অপশান। তো আমি এই নিয়ে তিনবার কিনলাম। তো আগের টাওয়েলগুলো একটু অন্যরকম ছিল, এগুলো একদম মনে হচ্ছে বুঝতে পারছি না, আগের টাওয়েলগুলোকে একদম নিগড়ে দিলে জলটা একদম চলে যেত, আর এটা জানি না, দেখতে হবে। চলুন আজকে এটা দিয়ে পরিষ্কার করি, দেখি কেমন হয়। তো প্রথমে শুকনো শুকনো জিনিসগুলো পরিষ্কার করে নিই।
এইখানে দেখেছেন ধুলো, এই প্রতি প্রায় আমি দু তিন দিন পর পরই এগুলো কিন্তু ঝাড়ি পরিষ্কার করি, কিন্তু একেবারেই ধুলো জমে যায়। দেখেছেন কত ধুলো? এই পরশু দিনই আমি এগুলোকে ঝাড় মানে ঝাড়ু দিয়ে ঝেড়েছি, এরপরে এটা দিয়ে মুছি, দেখি হয়তো এটা দিয়ে মুছলে হয়তো অনেক কিছুদিন এক্সট্রা হয়তো পরিষ্কার থাকবে। তো আমার এরকম অনেকগুলোই আছে, তো একটা তো নিয়ে চলে গেল কাকে, আর নিক মানে একটা হয়ে গেছে বাইক পরিষ্কারের, একটা আছে রান্নাঘরের। তো আমি আরও কিনেছিলাম, কিন্তু ও এগুলো খুব ভালো জানেন তো, এগুলো অ্যাজ আ ফেস মানে বলে ফেস টাওয়েল, কিন্তু আমার মনে হয় ফেস ফেস টাওয়েলের থেকে পরিষ্কার করা জিনিসপত্র খুব ভালোভাবে কিন্তু ক্লিন হয়। দেখছেন কত সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে জিনিসগুলো। এবং জানি না এটা কেমন, বুঝতে পারছি না, আগেরগুলো তো একবার নিগড়ে দিলেই পুরো জলটা পুরো বেরিয়ে যায়, আর এটা মনে হচ্ছে নর্মাল টাওয়েলের মতনই হবে, কিন্তু আগেরগুলো ভীষণ ভালো ছিল। তো এবার অনেক খুঁজলাম, জিনিসটা পেলাম না, হয়তো ডিমান্ড বেশি, স্টক কমে গেছে। তো আবার আমার আমার ইয়ে আছে যে আমি ওইরকম পেলেই আমি আরও কয়েকটা কিনে নেব। দামও বেশি নয়, পাঁচটা ছিল সিক্সটি নাইন রুপিস ছিল, এটা দুটোতে দেখলাম সিক্সটি নাইন নিল, তাহলে ওটার থেকে তো নিশ্চয়ই কিছুটা তো এটা আলাদা, তার জন্য দামটা বেশি। তো চলুন গল্প করতে করতে এইসব জিনিসপত্রগুলো একটু মুছে নিই। এগুলো তো প্রতিদিনের কাজ, এগুলো মানে ইয়ে বললে মানে পুজো স্পেশাল বল পুজো স্পেশাল বললে ভুল হবে, এগুলো প্রায় দিনই করতে হয়।
চলুন এটা হয়ে গেছে, এটা জল দেওয়া যায় না তো এমনি শুকনোই মুছতে হয়, সাদা বলে পুরো একদম ইয়ে হয়ে গেছে। একটু পরে একটু ইয়ে দিয়ে হারপিক দিয়ে এগুলো মুছে দেবো।
যেমন সামনে দোকানপাট পেয়ে যাই খুব ভালো কথা, কিন্তু তার সাথে সাথে এত বেশি ধুলোবালি জমতে থাকে। এই গাড়িগুলো ভাবুন নিট প্রায় নামায়, তারপরে এর উপর ধুলো দেখেছেন, একদম ধুলো ঝুল সব জমে গেছে। চলুন এগুলো পরিষ্কার করে নিই।
ট্রাকটাকে না না বেরোতে পারছে না এ করতে পারছে না।
ঘুরতে পারবে না তো পুরো, হ্যাঁ তো ঘুরতে পারবে না তো, কারণ পুরো প্যান্ডেলের বাঁশ পড়ে রয়েছে না
গেছে।
এখন।
আরে তুই আমার পায়ে একদম পুরো দিয়ে দিলি।
তো সরে যাও।
তখন থেকে চেঁচাচ্ছি কি হলো?
এইখানে যেহেতু রাস্তার ওপরে প্যান্ডেল হয়, যার জন্যে পুরো চারদিকে বাঁশ হয়ে আছে, প্যান্ডেল করা হয়েছে, তার মধ্যেই দোকান, তার মধ্যেই মানুষ। তো একটা ট্রাক সামনে ঢুকে গেছে, ব্যাস আর সে বেরোতে পারছে না। এরপরে সে দাঁড়িয়ে আছে, মানে সে না পারছে ঘুরতে, না পারছে এগাতে, না পারছে পেছাতে। এরপর যতক্ষণ না সে বেরোতে পারবে এখানে জ্যাম হয়ে থাকবে। তো এইগুলো আমি মোটামুটি লিখে রাখছিলাম কিছুদিন ধরে, সুবিধেই হয় জানেন তো এইভাবে লিখে রাখলে যে কোন দিন কী ব্রেকফাস্ট হবে, লাঞ্চ হবে, ডিনার হবে, তাহলে কি হয় মানে অনেকটা টাইম বেঁচে যায়। ঘুম থেকে উঠে আর এটা ভাবতে হয় না, বা আগের দিন রাত্রেও ভাবতে হয় না যে কি করতে হবে, প্ল্যান পুরো করা থাকে। তবে এখন অতটা যেহেতু এখন অতটা মানা হচ্ছে না, সবসময় হয় না, কিন্তু যদি মানা হয় সেটা কিন্তু খুব ভালো। এবং এটা টাইম সেভিং, এমনকি দিনের মধ্যে তো আপনার মাথাটাও খারাপ হবে না, আগের দিন কী করতে হবে পরের দিন কী করতে হবে, একদম এক সপ্তাহ পুরো সোম থেকে শুক্র কী হবে লিখে রাখলেই হচ্ছে। তো চলুন এটা পরিষ্কার করে দিই। তো এটা দিয়ে হলো না জানেন তো, এটা অতটা ভালো নয়, আবার পুরোনোটা দিয়ে একটু ঘষে দিই ভালো করে। এইরকম টাওয়েলগুলো এত ভালো যে কি বলবো। নতুন টাওয়েলটা দিয়ে বড্ড রোঁয়া উঠছিলো বলে আমি আবার পুরোনো টাওয়েলটা দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো সত্যি এই টাওয়েলগুলো এত ভালো যে হয়তো ডিমান্ড বেশি, বললাম যে আগেই ডিমান্ড বেশি বলে হয়তো এগুলো এখন পাওয়া যাচ্ছে না, তবে আবার চোখে পড়লে কিন্তু নিয়ে নেবো। আর খুব বেশি দামও নয়, পাঁচটা টাওয়েলে না চারটে টাওয়েলে নিয়েছিল সিক্সটি নাইন, আর এটা দুটোতেই সিক্সটি নাইন। তো এখন এটা ধুচ্ছি হালকা হালকা, কিন্তু এটার কালারও বেরোচ্ছে। আগেরটা যেমন একবার নিগড়ে দিলেই পুরো শুকিয়ে যেত যেত সেরকম নয়, একটু ওটার থেকে কোয়ালিটিটা আলাদা, কিন্তু দামটা কিন্তু এটার বেশি।
ঢ্যাংকুড়াকুড় বাজছে এখানে বিশ্বকর্মা পুজো। হ্যাঁ, এবারে প্যান্ডেলটা কোথায় করেছে দেখতেই পাচ্ছি না।
ব্যাস সেই ঢাকের বাদ্যি বাজলেই বোঝা যায় পুজো চলে এলো। আর এইখানে পাশেই আছে আপনাদের এসবিএসটিসির গ্যারেজ আছে, এখানে বিশ্বকর্মা পুজো হয়তো সেখানেই ঢাক বাজছে। তো ব্যাস পুজো পুজো গন্ধর সাথে ঢাকের আওয়াজ, ব্যাস আর কি, একদম পুজো একদমই সামনে। আর কটা দিন, এবারে মনে হচ্ছে না কেন জানি না, সমস্ত কিছুতেই আছি যেহেতু পুজোর সমস্ত ইয়েতেই রয়েছে, প্যান্ডেল বাঁধা হচ্ছে সমস্ত কিছু, কিন্তু ওই এই বৃষ্টি সাথে ছেলের অ্যাসেসমেন্ট প্রজেক্ট এইসব নিয়ে মনে হয় মাথাটা এত বেশি ইয়ে হয়ে আছে, সে আর পুজো পুজো ভাব করতে আর পারছে না, কারণ ছন্দের অভাব হয়ে যাচ্ছে, বুঝলেন তো। তো চলুন এখানে সব দরজা জানলাগুলো মুছে ফেলি। তো চটপট সব জানলার গায়ে একটু করে মুছে দিই, মানে একটু করে হাত বুলিয়ে দিই, তাহলেই কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তবে এগুলো পরিষ্কার সত্যি খুব ভালো হয় টাওয়েলে, অন্য ইয়ের থেকে যত না পরিষ্কার হয় এটা একদম ভেতর থেকে টেনে বার করে দেয়, খুব ভালো কিন্তু পরিষ্কার হয় সত্যি, এটা বলতেই হবে। তো চলুন দরজা জানলাগুলো এক এক করে মুছে নিই, আর তাহলেই অনেকটা কাজ হয়ে যাবে। যদিও এখানে এত বেশি বললাম আগে যে এত ধুলো যে প্রায়ই মুছতে হয়, এই যে আজকে মুছে ছেড়ে দিলাম সেটা নয়, হয়তো আবার দুদিন পর কি এক মানে আরও পাঁচ সাত দিন পর আবার মুছতে হবে, সে তো মুছতেই হবে। তবে হ্যাঁ, ডেলি আমি মুছি না, ডেলি মোছার সময় পাই না, সুযোগ হয়ে ওঠে না, তাই একটু একটু করে সময় মতো মুছতে থাকি, তাতে মাথাটাও খারাপ হয় না যে আজকে মোছা হলো না মোছা হলো না। আর যেদিন সময় পেলাম সঙ্গে সঙ্গে কিন্তু উঠে মুছে নিলেই ব্যাস পরিষ্কারও হয়ে গেল, সাথে চাপও থাকলো না। আর যদি ডেলি বা রুটিন রুটিন করে নেবো তো খুবই ভালো যে আজকে এটা করবো, রুটিন করে নিলে তাহলে সেই রুটিনের মতন চললে ব্যাস তখন আর কোনো সমস্যাই হয় না, আস্তে আস্তে কাজগুলো হয়ে যায়। চলুন এই দরজাটাও মোছা হয়ে গেছে, তো আমি হাতে করেই ফোন নিয়ে ভিডিওটা করছি বলে এত শিখ। তো চলুন সব দরজা জানলাগুলো ভালো করে মোছা হয়ে গেছে, এরপরে আপনাদের দেখিয়ে দেবো যে মোছার পর ঘরটা এখন কেমন চকচকে তকতকে হচ্ছে। আগেই ঝাড় মোছা হয়ে গেছে।
তো এই একা একা করলে এইগুলোই আর কি একটু মানে সময় বার করে করে নিতে হয়। আর বাড়িতে কি মেড থাকলে বা মানে হাউস হেল্প থাকলে তো অসুবিধে নেই, তবে একা বাড়িতে একটু এইভাবেই টাইম বার করে করে নিতে হয়, তাহলে ঘর আর কি পরিষ্কার থাকে। তো চলুন, এই যে ঘর মোটামুটি সব গোছানো হয়ে গেছে। এরপরে স্টোর রুম থাকলে কি হয়, যেগুলো এক্সট্রা জিনিস সেগুলো স্টোরে ঢুকিয়ে দেওয়া যায়, কিন্তু এখানে যেহেতু স্টোর রুম নেই এখানে রাখতে হয়। তো চলুন টেবিলটা পেতে দিই, টেবিলটা এখানে গুটিয়ে রাখা ছিল। আর এই যে আমার মোটামুটি ঘর গোছানো সাজানো হয়ে গেছে। তবে হ্যাঁ, পুজোর ডেকোরেশন এখনও বাকি আছে, পুজোর ডেকোরেশন করব, তখনও অবশ্যই সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরটাকে সাজাচ্ছি। আপাতত এই এখন হয়ে গেছে, চলুন এই ঘরটাও দেখিয়ে দিই, তাহলে হয়ে গেল আমার ঘর গোছানো, পরিষ্কার করা, ঝাড়পাট দেওয়া। আর চলুন তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে খুব শীঘ্রই। খুব ভালো থাকবেন সকলে, আবার দেখা হবে খুব শীঘ্রই। এই।